আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ বিএসএস পরীক্ষা 2022-এর ফলাফল প্রকাশ প্রসঙ্গ নিয়ে। তবে শিক্ষার্থী, একটা বিষয় আমি আপনাদের জানিয়ে রাখি, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের 12টি আঞ্চলিক কেন্দ্রের অধীনে আমাদের যারা 2022 সালে বিএ বিএসএস পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, অর্থাৎ 22 ব্যাচের শিক্ষার্থীরা প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারের, আমি এই বিষয়গুলো বলবো আপনাদের, আপনারা খেয়াল করবেন। উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত বিএ এবং বিএসএস পরীক্ষা 2022-এর প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ সেমিস্টারের বিষয়ভিত্তিক এবং চূড়ান্ত ফলাফল আগামী 28/4/2025 তারিখ অপরাহ্ন 2টায় প্রকাশিত হবে। অর্থাৎ 28 তারিখ, 28শে এপ্রিল আপনাদের দুপুর 2টায় আপনাদের ফলাফল প্রকাশিত হবে। এখানে আমি আপনাদেরকে একটু বলে দেই, আপনারা যারা 22 ব্যাচের শিক্ষার্থী ছিলেন, পরীক্ষা অংশগ্রহণ করেছেন, আপনারা দেখবেন আপনাদের প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারের 8টি সাবজেক্টের ফলাফল আপনারা দেখবেন। যারা আপনারা 21 ব্যাচের ছিলেন, আপনারা দেখবেন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ আপনাদের এই 4 সেমিস্টারের। আর আপনাদের যারা 20 ব্যাচের শিক্ষার্থী, আপনাদের চূড়ান্ত ফলাফল প্রকাশিত হবে। অর্থাৎ সবারই ফলাফল প্রকাশিত হবে। যাদের 20টা সাবজেক্ট কমপ্লিট হয়ে গেছে তারা জিপিএ পাবেন, যাদের 20টি সাবজেক্ট কমপ্লিট হয়নি তারা জিপিএ পাবেন না, যতক্ষণ না পর্যন্ত আপনার সাবজেক্টগুলো কমপ্লিট হবে। যাই হোক শিক্ষার্থী, কথা বাড়াবো না। তবে কিভাবে আপনারা রেজাল্ট দেখবেন আমি এই বিষয়ে একটা ভিডিও দিব, যাতে করে আপনাদের কাজগুলো আপনারা দেখে নিতে পারেন। আজকে আমি একটা ভিডিও দিয়ে দিব, ওইভাবে আপনারা আপনাদের রেজাল্টটা দেখে নেবেন। আর শিক্ষার্থী, আপনারা আগামী এবার তো আপনারা জানেন যে 2025 সালে অনুষ্ঠিতব্য বিএ বিএসএস পরীক্ষা 23-24 একসাথে পরীক্ষা অংশগ্রহণ করবে, সেটার সাথে আপনাদেরও পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই পরীক্ষার জন্য আপনারা যারা রয়েছেন আপনারা প্রস্তুতি নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।